Assalamu alaikum everyone, how are you all? Hope you all are fit and fine. This is Saiful Islam, the founder and CEO of English Therapy. আজকে আমরা শিখব কিভাবে খুব সহজে প্রশ্ন করতে হয়। অর্থাৎ তুমি কি খুশি, তুমি কি অনেস্ট, তুমি কি স্বাস্থ্যসম্মত বা স্বাস্থ্যবান, তুমি কি দুর্বল, এটা কিভাবে ইংলিশে কথা বলতে হয় বা প্রশ্ন করতে হয়। এবং সেম টাইম আমরা শিখব কিভাবে এর উত্তরটা দিতে হয়, পজিটিভ উত্তর এবং নেগেটিভ উত্তর। আবার জিজ্ঞেস করতে পারি, তুমি কি স্কুলে, তুমি কি কলেজে, তুমি কি হসপিটালে? না আমি হসপিটালে না, না আমি স্কুলে না। এই জিনিসগুলো কিভাবে ইংলিশে খুব সুন্দরভাবে একই স্ট্রাকচারের মাধ্যমে অনেকগুলো বাক্য তৈরি করা যায় সেগুলো আজকে শিখছি। আজকে আমাদের ক্লাস হচ্ছে 24 class and daily conversation part হচ্ছে 5। অর্থাৎ আমরা যে কথোপকথন শিখছি, কনভারসেশন, কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার, এর মধ্যে পাঁচটা পর্ব আমরা, চারটা পর্ব আমরা শেষ করেছি, আজকে হচ্ছে পঞ্চম পর্ব। আমরা একটা দেখেন, are you fine, are you okay, are you happy, are you honest, are you fed up, are you healthy, are you weak, are you boring, are you careful, are you pious. এভাবে অনেকগুলো অ্যাডজেক্টিভ লিখে আমরা কিন্তু বাক্য তৈরি করতে পারি, মানে প্রশ্ন তৈরি করতে পারি। এবং অ্যান্সারটা কি? Yes I am fine. যদি আপনি ফাইন থাকেন, yes I am fine, yes I am okay, yes I am happy, yes I am honest. আর যদি না হন, no, no I am not fine, no I am not pious, no I am not careful, no I am not boring, I am not weak, I am not healthy. একই দেখেন, প্রশ্ন তৈরি করা হলো, পজিটিভ অ্যান্সার তৈরি করা হলো এবং নেগেটিভ অ্যান্সার তৈরি করা হলো। এই প্রশ্ন এবং অ্যান্সার কিন্তু আমাদের অন্য কাজেও লাগবে। সুতরাং আপনি এরকম অনেকগুলো বাক্য লেখে প্র্যাকটিস করুন, এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করুন, প্র্যাকটিস করুন, একজনকে প্রশ্ন করুন, একজন উত্তর দিবেন। সো আমরা যদি বলি তুমি কি স্কুলে বা তুমি কি বাসায়, হে তুমি কি বাসায়, এরকম বলি না আমরা সাধারণত। Are you at home, তুমি কি বাসায়। Are you at college, তুমি কি কলেজে। Are you at hospital, তুমি কি হসপিটালে। তাহলে অ্যান্সার কি হবে? Yes I am at home, যদি আপনি থাকেন। No I am not at home, yes I am at college, no I am not at college. Are you at beach, yes I am at beach, অথবা no I am not at beach. Are you at market, yes I am at market, or no I am at not market. আপনি প্রশ্ন করুন একজনকে, সে আপনাকে উত্তরগুলো দিবে, অথবা আপনাকে যদি কেউ প্রশ্ন করে উত্তর দিবেন। এরকম অনেকগুলো বাক্য তৈরি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে আপনি কি করবেন, চর্চা করবেন। আপনি যদি এভাবে চর্চা করতে থাকেন আপনার ফ্লুয়েন্সি বৃদ্ধি পাবে। সো চর্চা করার অনেকগুলো মাধ্যম, are you fine, are you okay, are you happy, are you honest, are you fed up, are you healthy, are you weak, are you boring, are you careful, are you pious. এভাবে করতে পারেন। I am at office, I am at home, I am at school, I am at hospital, I am at market, I am at beach, I am at, এভাবে আপনি কন্টিনিউ করলে আপনার ইনশাআল্লাহ সুন্দর উচ্চারণ তৈরি হবে এবং ফ্লুয়েন্সি বাড়বে, আপনার কথা বলার অনর্গলতা তৈরি হবে আর কি। That means হচ্ছে আপনি অনর্গল কথা বলতে পারবেন। আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ইংলিশে একটা মজবুত ভিত্তি তৈরি করুন। আসসালামু আলাইকুম।